হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। কয়দিন তো ঠিকঠাক বড় ভিডিও দেওয়া হয়নি, তো যাই হোক ছাদে এলাম। ছাদে এসে গাছগুলো জল দেবো। আর আজকে একটু তাড়াতাড়ি ভাত বসাতে হবে, আমার বর নেই, মাঠে গেছে, আমাদের ওই পেঁয়াজের বীজ ফেলছে। আমার বড় ছেলেও নেই, পড়তে গেছে। তাড়াতাড়ি ভাত বসাবো, এসে ভাত খাবে। আবার মাঠে লোকজন খাবে কি ঠিক জানি না, যদি খায় তাই তাড়াতাড়ি ভাত বসাবো। কাজ হয়ে গেছে, গাছে জল দেবো। গুবলুকে ডাকলাম, উঠলো না আজকে, আবার ওই চলে আসে ছাদে আমার সাথে জল দিতে প্রত্যেক দিন, আজকে আর এলো না। দেখি যে লাউ গাছটা লাগিয়েছিলাম না, গাছটা বেশ বড় হয়েছে, কিন্তু দেখছি পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, কেন কে জানে। আর কি হয়েছে দেখো, এই দুধ ছিল পরশু দিনকার দুধ ছিল, বাকি গন্ধ দুধ ছিল পরশু দিনকার, দি মনে ছিল না আমার কালকে খেতে, মানে পরশু দিনকে খেতে মনে ছিল না। দিয়ে তারপরের দিন মানে কালকেও যদি সকালবেলা আমি ফোটাতাম তাহলে দুধটা ভালো থাকতো। তো দেখছি দুধ একদম ছানা কেটে একদম যা তা অবস্থা। তো এইরকম দুধ থাকলে না কী করি বলো তো, গাছের গোড়ায় দিয়ে দিই, গাছের গোড়ায় দিলে পরে ভালো হয়, ফেলে দেওয়ার থেকে গাছের গোড়ায় দেওয়া ভালো, বলে গাছ ভালো হয় নাকি জানি না। তো তার জন্য এই দুধটা আমি দিয়ে দেবো গাছের গোড়ায়। দুধ তো নয়, ছানার জল হয়ে গেছে। আর দেখি গাছটা জল দেবো, দিয়ে নিচে যাবো, গুবলুকে তোলাবো ঘুম থেকে, তারপর খাবো। চা খাইনি, চা খাবো।
আচ্ছা তোমরা বলো তো, যদি জানা থাকে তোমাদের, গাঁদা গাছে কুড়ি কবে আসে বলো তো? আমি রোজ দুবেলা করে চেক করি যে একটু কি কুড়ি বার হয়েছে। এত যে কষ্ট করে গাছগুলো যত্ন করছি, কিন্তু কুড়ি আমি দেখতেই পাচ্ছি না। কবে আসবে কুড়ি? শীতকাল আসলে তো ফুল ফুটবে, কুড়িগুলো কবে হবে বলো তো? তো জানি না কবে আসবে। কতদিন হয়ে গেল গাছ এদিকে চারিদিক দিয়ে লম্বা হয়ে উঁচু হয়ে যাচ্ছে গাছ, অথচ এখনও পর্যন্ত কুড়ি আসেনি। আর গাছের ফুল গাছের মধ্যে সে ফাঙ্গাস না কি বলে না, সে ফাঙ্গাস হয়েছে। আর সেই পাতাগুলো গুটিয়ে ছোট হয়ে যাচ্ছে, তারপরে সাদা সাদা কী সব ডিমের মতন, তারপরে পিঁপড়ে লাগছে। এই সামনের গাঁদা গাছটাতে হয়েছে, একটা গাছে হয়েছিল, তো গাছ সব নষ্ট করে দেবে বলে গাছটাকেই আমি তুলে ফেলে দিয়েছিলাম। তো দেখছি আবার পাশের গাছগুলো সব হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এরমভাবে গাছগুলো নষ্ট হয়ে গেলে কি ভালো লাগে বলো তো? আমার বর বললো যে হলুদ গুঁড়ো একটু জলের মধ্যে মিশিয়ে দিতে, দিয়েছিলাম, কিন্তু দেখছি কোনো কাজই হয়নি। যে দেখো লাউ গাছের পাতাগুলো কেন যেরকম হয়ে গেল বুঝতেই পারছি না। লাউ গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে, কি কারণে বুঝতে পারছি না। আমি কিন্তু ওই যে চায়ের খাকি হয় না, ওই চায়ের খাকিগুলো মানে চায়ের দোকান থেকে নিয়ে এসেছিলাম। চায়ের দোকান থেকে চায়ের খাকিগুলো নিয়ে এসেছিলাম ফুল গাছের গোড়ায় দেওয়ার জন্য। আমি আবার কয়েকটা লাউ গাছের গোড়াতেও দিয়েছিলাম। লাউ গাছের গোড়ায় দিলে এবার লাউ গাছ না, শুনেছি লাউ গাছ বেশি সার সহ্য করতে পারে না, তাই হয়তো লাউ গাছটা ওরকম হলুদ হলুদ টাইপের হয়ে যাচ্ছে। জানি না লাউ গাছটা বাঁচবে কি মরে যাবে। আর ওই যে দুধটা বললাম না, দুধটা নষ্ট হয়ে গেছে, পরশু দিনের দুধ, পরশু দিন সকালবেলা নিয়েছিলাম, তারপরে গুবলু সকালে পরশুদিন সকালে খেয়েছিল, তারপরে বিকেলে খেয়েছে, আর যেটুকু থাকে রাত্রেবেলা আমার বড় ছেলেকে ফুটিয়ে দিয়ে দিই গরম করে। তো পরশুদিন রাত্রে আর দিতে মনে ছিল না, পরশুদিন রাত্রে মনে হয় কি একটা খেয়েছিল, বললাম আমি খেতে পারবো না দুধ। তো পরশুদিন রাত্রেবেলা আমি সেদিন আর খাওয়া হয়নি বলে সকালবেলা কিন্তু দুধটা আমি ফুটিয়ে নিই, দিয়ে চাটা করলে করি, তা না হলে ফুটিয়ে রাখলে পরে ভালো থাকে। মানে কালকে আমার মনে নেই, এমন একটা জায়গায় আমি চাপা দিয়ে রেখেছিলাম, কালকে সারা দিনে একবারও মনে পড়েনি। সকালবেলা দেখছি যে দুধটা পড়ে একদম ছানা হয়ে গন্ধ বার হচ্ছে, তখনই বুঝতে পারলাম যে দুধটা আমি রেখে দিয়েছিলাম, মনে ছিল না। কতটা দুধ ছিল জানো তো। দিয়ে কী করবো, ফেলে দেবো, তাই জন্য গাছের গোড়ায় দিয়ে দিলাম। শুনেছি, জানি যে ফুল গাছের গোড়ায় ওরকম দুধ নষ্ট হয়ে গেলে দিয়ে দিলে ভালো ভালো গ্রোথ হয়। যাই হোক, তারপর নিচে এলাম। আর আমার ওই ছোটো ননদ, মানে কাকা শ্বশুরের ছোটো মেয়ে,
ফেলে দিও না যেন। বাটিরটা খাবা? তো আমার ভাত বসানো আছে, ভাতটা বসিয়ে দিয়ে এসছি আমি।
ভাতটা আমি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম। আমি ওই যে ছাতে গাছে জল দিয়ে নিচে এসে তাড়াতাড়ি করে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, মানে উনুনটা আর কি ধরিয়ে দিয়ে জলটা জাস্ট চাপিয়ে দিয়ে গেছি হাঁড়িতে, কারণ জলটা বসিয়ে দিয়ে গেলে জলটা যতক্ষণ গরম হবে তার মধ্যে আমার গুবলুকে খাওয়ানো হয়ে যাবে। গুবলুকে আমাকে খাওয়াতেও হলো না, ও একা একাই আজকে আবার খেলো। যাই হোক, তারপর আমি চা খেলাম। চা খেয়ে এসে দেখি জল একদম ফুটে গেছে আর উনুনটা একেবারে নিভে গেছে। ওই যে সেদিন আমি সব পরিষ্কার করলাম না আমাদের বাড়ির পিছনে সব জায়গাটা, ওখানে সেই বাঁশ টাস ছিল তো অনেক দিনকার, ওগুলো সব উই লেগে গেছে, সেই কী বলে না উই পোকা, উই পোকা লেগে গেছে, দিয়ে নষ্ট হয়ে গেছে। আমি সব ওই বাঁশগুলো নিয়ে এসে রান্নাঘরে রেখে দিয়েছিলাম জ্বালানি কাজে লাগবে বলে। ওই যে দেখো উনুনের মধ্যে গোটা বাঁশটাই ভরে দিয়েছি, কিন্তু শক্ত না, একেবারে পচে গেছে। ওটা একটু জোরে বাড়ি মারলেই সব ফেটে কুচু কুচু হয়ে যাবে। আমি দেখছি আমি গুবলুকে খাওয়াতে যাব, এই বাঁশটা ভরে দিই, তাহলে দাও দাও করে জ্বলবে, জলটা বেশ গরম হয়ে যাবে, তার মধ্যে আমার গুবলুকে খাওয়ানোও হয়ে যাবে। জলটা বেশ ফুটে গেছিলো, আমি এসে দেখলাম। আর ফুটন্ত জলে ভাত চাল দিলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, আর ভাতগুলো খুব ভালো হয়। কাঁচা জল বারবার ভাত হয়ে গেলে দিলে না সেই ভাত কিন্তু স্বাদ হয় না, আর ভাত ফ্যাঁস ফ্যাঁস করে একদম। যাই হোক, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। আর মূলো ভাজা করব। মূলোগুলো গোল গোল করে আমরা ভাজি বেশিরভাগ। আজকে আবার মূলোটা একদম জিরি জিরি করে কেটেছি। মূলো কিন্তু এইভাবে জিরি জিরি করে কাটলে কিন্তু দারুণ খেতে হয় মূলো ভাজা। অনেকগুলো মূলো এনেছে, আমার বড় বাজারে গেছিলো মূলো কিনে এনেছে, আবার জেঠু জানে না, জেঠু আবার এক গাদা মূলো পাঠিয়ে দিয়েছে। মানে যখন থাকবে তো বাড়িতে গাদা থাকবে। আর জানোই তো আমাদের বাড়িতে রোজ বড়া ভাজা না করলে হয়ই না, সবাই কমেন্ট করে রোজই বড়া ভাজা খায়। সত্যি তাই, আমাদের রোজই বড়া ভাজা হয় প্রত্যেক দিন। এখন আবার বেসনের বড়া হয় না, এখন আবার মটর ডাল এনেছে, ওই মটর ডাল ভিজিয়ে রেখে দিই, দিয়ে ওটা বেটে বড়া করা হয়। খুব ভালো লাগে বেসনের বড়ার থেকেও মটর ডাল ভিজিয়ে সেই বড়াটা খুবই ভালো লাগে খেতে। তো মটর ডাল ভিজিয়ে রেখেছিল মা সকালবেলা, ওটা বেটে আমি বড়া করে দিলাম পেঁয়াজ দিয়ে, খুব মচমচে হয় জানো। বেসনের বড়ার থেকেও ওই বড়া করে খেয়ে দেখো কি দারুণ খেতে লাগে। একেবারে মিহি করে বাটবে না, একটু কচা থাকবে, ওরকম বেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ ঝাঁকা তেলের মধ্যে, আমি তো খুব বেশি তেল দিই না তোমরা তো জানোই, ওই তেলের মধ্যে ছোট্ট ছোট্ট করে বেশ দেওয়ার পর, বড়াগুলো দেওয়ার পর না একটু উল্টিয়ে চেপে চেপে দেবে খুন্তি দিয়ে, মানে যতটা চেপে চেপে দেবে ততটা মচমচে হবে। আলগা আলগা করে ভাজলে কিন্তু বড়া একদম মচমচে হবে না, ভেতরে গ্যাদ গ্যাদ করবে। যাই হোক, তারপর বড়াটা ভেজে তুলে নিলাম। আর আজকে ডিমের বড়া করে তরকারি করলাম। আমাদের ডিমের ঝোল মানে ডিমটা সেদ্ধ করে সেই ঝোলটা খেতে সত্যি ভালো লাগে না। ডিম সেদ্ধ ভালো লাগে, ডিমের বড়া ভালো লাগে, কিন্তু ডিমের ঝোল করলে কেউ খেতে পারে না ভাত। আমারও ভালো লাগে না খেতে, তবে আগে খেয়েছি খুব, কিন্তু এখন আর ভালো লাগে না। ওই ডিমটাই আগে আগে খাওয়া হয়ে যায়, তরকারি আর মানে ভাত আর ওঠে না। তাই জন্য ডিমের বড়া করে তরকারি করি, তাহলে সবাই খায়। আমার শাশুড়ি মাও পছন্দ করে, আমার শ্বশুর মশাইও খায়। আগে বড় ছেলে আমার বর খেত না, তবে এখন খায়। আবার গুবলুও খায়। তরকারিতে কিন্তু ঝাল দিয়েছি, তাও কিন্তু গুবলু সোনা খেয়ে নেয়। যাই হোক, রান্না শেষ করলাম। আর গোটা গোটা পেঁপে দেখলে তো তরকারিতে, ওগুলো বাবার জন্য দিয়েছিলাম, ভাতে দিয়ে দিয়েছিলাম পেঁপেগুলো, দিয়ে তরকারি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। বাবা তো আলু খায় না, তাই পেঁপে দিয়ে দিয়েছি। যাই হোক, তারপর রান্না শেষ করে সব পরিষ্কার করে মেজে ধুয়ে ওপরে এলাম। ওপরে এলাম, দিয়ে ওই যে জুতোগুলো সব পুজোর সময় পরেছিল, বার করেছিলাম নতুন তোলা জুতোগুলো, ওইগুলো সব খুব কাদা লেগে রয়েছিল। পুজোর সময় তো বৃষ্টি হয়েছিল, তাই জন্য কাদাটাতে লেগেছিলো। আমি কবে থেকে ভাবছি যে কাচবো কাচবো করে, মানে ধুয়ে দেবো বলে, ধোয়া আর হচ্ছে না। তাই আজকে তো খুব রোদের জোর দিয়েছে, মানে জুতো কেচে দিলে শুকিয়ে যাবে। তো আমি জুতোগুলো ভিজিয়ে দিয়েছি সার্ফ দিয়ে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে দিয়ে দেবো। আর আমার গুবলুর জুতোগুলো তো খুবই সাদা সাদা, ওগুলো আবার এত কাদা লাগিয়েছে যে মানে বেছে বেছে কাদার উপর দিয়ে হেঁটে হেঁটে গেছে, তার জন্য আরও খুব কাদা লেগে গেছে। তো যাই হোক, পরিষ্কার করে সব রোদে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে, খুব রোদের জোর দিয়েছে। আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিলাম। তারপর চান করলাম, আর গুবলুকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছিলাম। তারপরে জামা কাপড় কাচতে গেছিলাম। তারপর আমি চান করলাম, চান করে অনেকক্ষণ বসলাম, আমার বর কখন আসবে একসাথে খাবো। তো ও বাড়ি আসলো, দেখলাম পাটকাঠি নিয়ে গেছিলো মাঠে, কি করতে নিয়ে গেছিলো, তারপরে পাটকাঠিগুলো আবার রাখতে এসছে। তো বললো আমার বাড়ি আসতে দেরি হবে, 4টে 5টা বাজতে পারে বা সন্ধেও হতে পারে। তাই ভাবলাম তাহলে আমি খেয়ে নিই। আর নিচে মা বাবা সবার খাওয়া হয়ে গেছে, আর আমার বড় ছেলেও নিচে খেয়েছে। তাই এই যে একা একাই ভাতটা নিয়ে এসে খেয়ে নিলাম।
তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে অনেকগুলো বাসন ছিল, বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বর এখনও পর্যন্ত আসেনি, প্রায় 4:30 বেজে গেছে। আর রাত্রেবেলা আজকে লেগ পিস রান্না হবে। আমার দেওরের দোকান তো মুরগির দোকান, মানে মাংসের দোকান, তো ওর বেশি অর্ডার থাকলে ও লেগ পিসগুলো রেখে দেয়। তো আমার লেগ পিস খেতে ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়িতে সবাই ভালোবাসে চিকেন যে লেগ পিসটা হয়। লেগ পিস তো খুব একটা করা হয় না, তবে আগে খুব করতাম, যখন আমি ব্লগ করতাম না তখন খুব করতাম। বড় বড় লেগ পিস এক একটা খাওয়াই যায় না একা একা, কারণ অত বেশি মাংস আমরা খেতে পারি না। তো মাংসটা সকালবেলায় দিয়ে গেছে, সকালে বলতে আমার রান্না তখন প্রায় অর্ধেক হয়ে গেছে, ডিম নিয়ে এসেছিলাম, আর তার জন্য মাংসটা করিনি। আর মাংসটা রাত্রে করব বলেই আমি আরও করিনি, কারণ রুটি দিয়ে বেশি ভালো লাগে ওই লেগ পিসগুলো। আর বাবা তো খায় না, দিনের বেলা করলে বাবা আবার কী দিয়ে ভাত খাবে, রাত্রেবেলা অত বাবা খায় না, মুড়ি টুড়ি খায় তো। যাই হোক, তো এই যে 7 পিস আছে, 3 4 5 5 6 পিস আছে, আমি ভুল গুনছি, যাই হোক 6 পিস আছে। আর অনেকটা বড় বড় তো, তাই একটু করে ছোট্ট ছোট করে মাঝখানে মাঝখানে পিস করে দিয়েছে আমার দেওর, তাহলে ভেতরে নুন ঝাল ঢুকবে, খেতে ভালো লাগবে। আমি কিন্তু এই রকম লেগ পিস রান্না করলে একদম মশলা বেটে নিই, মানে কোনো কিছুই থাকে না। পেঁয়াজটাও একেবারে বেটে নিয়েছি আর টমেটোটাও একেবারে বেটে নিয়েছি। তবে ধনে পাতা থাকলে খুব ভালো লাগতো, তো ধনে পাতা নেই আমার বাড়িতে, সব থেকে বেশি ভালো লাগতো ধনে পাতাটা দিলে। তো আমি বাজারে যাওয়ার জন্য আমার জেঠু শ্বশুরকে বলেছিলাম যে কয়েকটা ধনে পাতা এনে দেওয়ার জন্য, জেঠু যেতে পারেনি, তাও আমি বলেছি যাওয়াটা বলাটা উচিত না, কারণ জেঠুও যে আমার বরের সাথে মাঠে অনেক বেলা অবধি কাজ করেছে, আবার বাজারে পাঠানোটাও উচিত হয়নি আমার। তবে যাই হোক যেতে পারিনি, জেঠু শরীরটা খারাপ করছে আর বাজারে যেতে পারিনি, আর খুব ভিড় হয়তো বাজারে রাত্রের দিকে, তাই। তবে যা আছে ওই দিয়ে আমি মাংসটা রান্না করলাম। মশলা সব বললাম না বেটে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই একটু কালার হয়েছে। তো আমি বড় কড়াইটা নিয়েছি যাতে মাংসটা ভালো নাড়তে পারি, কারণ ছোট কড়াইটা না আমি নাড়তে পারবো না, মাংস হলে হয়ে যায় ছোট কড়াই, কিন্তু যেহেতু লেগ পিস তো তাই নাড়া খুব অসুবিধা হয়ে যায়। আর এটা কিন্তু অনেকটা সময় নিয়ে আমি রান্না করি, গ্যাসটা কমিয়ে দিই, কমিয়ে দিয়ে ওইভাবেই চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে করি, না কোনো জল দিই না কিছু, শুধু তেলেতেই হয়ে যায়। আর চাপা দিয়ে গ্যাস কমিয়ে দিলে ওদিকে কষাও হয়ে যাবে, বারবার একটু নেড়ে দিতে হবে। আর চাপা দিয়ে দিয়ে করলে দারুণ নরম হয়। যেহেতু চিকেন লেগ পিসের মধ্যে অনেকটা মানে সলিড মাংস থাকে, ওটা ছিবড়ি ছিবড়ি যাতে না হয়, নরম করার জন্য ওইভাবে চাপা দিয়ে দিয়ে করতে হয়। আর কাঁচা মাংসটা আমি কিন্তু একটু নুন, লেবুর রস আর একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। লেবুর রসটা মাখিয়ে রেখে দিয়েছিলাম তার কারণ মাংসটা যাতে কষার সময় ছেড়ে না যায়, যেমন মাংস তেমনই যাতে থাকে, মানে সেদ্ধ হবে একদিকে আর মাংসটা যেমন তেমনই থাকবে, গলে যাবে না। মাংসটা আমি বসিয়ে দিয়ে আমি রুটিটা করে নিলাম। ছোটো গ্যাসটাতে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে রুটিটাও আমার এদিকে হয়ে গেল আর মাংসও রেডি। একবারে এত সুন্দর নরম হয় না, কি বলবো, একদম সলিড বলে মনেই হবে না, একদম পুরো নরম তুলতুলে হয় এই মাংসটা। যাই হোক, এক পিস মাকে দিয়ে আসলাম। আর আমার জেঠু শ্বশুর আজকে তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছে, 7:30টায় ভাত খেয়ে নিয়েছে। তাই জেঠুর মাংসটা ফ্রিজে রেখে দেবো, কালকে যদি খাই তাহলে খাবে, তা নাহলে আমার গুবলু সোনাকে খাইয়ে দেবো। সন্ধ্যেবেলায় বলছিল, জেঠুকে আমি বলেইছিলাম আগে করে যে জেঠু আজকে চিকেন লেগ পিস করছি, রাত্রেবেলা চিকেন লেগ পিস দিয়ে ভাত খাবে, মানে মাংস দিয়ে। বলল যে আমার ডাল ভাতে আলু ভাতেই ভালো, তোমরা খাও মাংস, আমি খাবো না। যাই হোক, তো জেঠু 7:30টায় ভাত খেয়ে নিয়েছে, 7:30 এরকমই তাড়াতাড়ি খায়। যাই হোক, মাংসটা সত্যি এত নরম হয়েছিল কি বলবো, আমার বর বলছে আজকে সেরা রান্না তুমি করেছো, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। এত সুন্দর নরম হয়েছিল তো, বেশ ছিবড়ি ভাবটা ছিলই না। আমার গুবলু সোনা সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি আমার গুবলু মানে একটা গোটা পিস খেতে পারবে, কিন্তু খেয়ে নিয়েছে যেহেতু নরম ছিল বলে মাংসটা। আর ও চিকেন খেতে খুব পছন্দ করে। গুবলুকে আমি ভাতের সাথে খাইয়েছিলাম, ভাত ছিল ও বেলাকার ফ্রিজে রেখে দিয়েছিল মা, ওই ভাত একটু ডাল গরম করে ওকে মেখে খাইয়ে দিয়েছিলাম মাংস দিয়ে। আর আমাদের এই যে রুটি, রুটি দিয়ে বেশ দারুণ লাগলো খেতে। চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই।